নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির তৃতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে দীর্ঘদিন পরে একটা পঞ্চগ্রহী যোগ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে, যেটা ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে অ্যাক্টিভ হচ্ছে। আস্তে আস্তে সবগুলো গ্রহ কিন্তু আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে এবং আপনাদের ভাগ্যস্থানে তাদের দৃষ্টি পড়বে। এখানে এই যে তৃতীয়ভাবে একাধিক রাজযোগ তৈরি হবে, আবার কিছু বীজ যোগও কিন্তু তৈরি হবে। এক তো দেখুন, শুক্র এবং বুধের একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, বি নিজ ভঙ্গতা বুধের নিজ ভঙ্গ রাজযোগ তৈরি হবে, বুধাদিত্য যোগের এক্সিস দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনাদের তৃতীয়ভাবে গ্রহণযোগের এক্সিস এবং শনি রাহু স্থাপিক যোগের একটা এক্সিস দেখতে পাওয়া যাবে। শনি রবি বীজ যোগও থাকছে। ফলে এই যে এতগুলো গ্রহের সন্নিবেশ যখন একটা ঘরে হয়, সেই ঘরটা কিন্তু হাইলি অ্যাক্টিভ হয়ে যায় এবং সবগুলো গ্রহ সমানভাবে কিন্তু একই রকম ফল দিতে পারে না। কোনো একটা গ্রহ এককভাবে যদি একটা রাশিতে গোচর করে, তার যে ফল দেওয়ার ক্ষমতা, যখন পাঁচটা গ্রহ একটা রাশিতে গোচর করে, তাদের ফল দেওয়ার মধ্যে আকাশ পাতাল পরিবর্তন চলে আসে। এইবার মকর রাশির দশমপতি এবং আপনাদের ষষ্ঠপতি শুক্র জানুয়ারি মাসের আঠাশ তারিখ থেকেই কিন্তু আপনাদের তৃতীয়ভাবে গিয়ে উচ্চস্থ হয়ে গেছে। এটা আপনাদের ব্যক্তিগত জীবনে যথেষ্ট প্রভাব বিস্তার করবে, কারণ শুক্র আপনাদের দশমপতি, শুক্র আপনাদের ষষ্ঠপতি। আঠাশ তারিখে গোচর করলেও কিন্তু ফেব্রুয়ারি মাসের চার পাঁচ তারিখ পর্যন্ত ডিগ্রি মিনিট হিসেবে সেখানে কিন্তু শুক্রের বালক অবস্থা থাকে। চার তারিখ থেকে মোটামুটি চার পাঁচ তারিখ থেকে শুক্র কিন্তু পাঁচ ছ ডিগ্রি অতিক্রম করে যাবে এবং সেখানে কিন্তু বলশালী হবে এবং শুক্রের উচ্চস্থ হওয়ার ফলটা তখন কিন্তু আপনারা পেতে দেখতে পারবেন। ফলে আপনাদের এই যে রাহুর সঙ্গে শুক্র একত্রে অবস্থান করছে তৃতীয়ভাবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মের দিক থেকে একটা চেঞ্জ, পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু দেখতে পারবেন। মকর রাশির কর্মভাগ্য কিন্তু বদলে যাবে, কর্মে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। যেহেতু রাহুর সঙ্গে বসে আছে, সেহেতু কিন্তু আপনাদের কর্মের কোনো পরিবর্তন হঠাৎ করে হতে পারে। কর্মে আপনাদের দূর যাত্রা করার সম্ভাবনা বাড়ছে, যে কোনো কারণে দূরে চাকরির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ির কাছেও কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি হবে। যেহেতু তৃতীয় এবং নবম কানেকশন দিচ্ছে, দুটো জায়গায় কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল।
ফলে কিছু তৃতীয় ভাব হচ্ছে মনের ঊর্জা, সেখানে শুক্র মতো একটা গ্রহের গোচর হওয়া মানে শুক্র হচ্ছে লাক্সারি কারক গ্রহ। সেখানে দাঁড়িয়ে আপনাদের মধ্যে কিছু শখ শৌখিনতা পূরণ, কিছু শপিং করা, কেনাকাটা করা, নিজের কোনো বিশেষ প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, এই দিকটা কিন্তু প্রবলভাবে একটা ঝোঁক যাবে। কর্মসূত্রে একাধিকবার ছোটোখাটো ভ্রমণ আপনাদের কিন্তু লাভ দেবে। কমিউনিকেশান কিন্তু অনেকটাই বাড়বে। যে যোগাযোগগুলো আপনারা প্রয়োজন আছে কিন্তু করতে চাইছেন না বা করে উঠছে না, হয়ে উঠছে না, সেই যোগাযোগগুলো আপনাদের বাড়বে। মাইন্ডে কিছু চেঞ্জ, কিছু পরিকল্পনা নতুন করে আপনাদের আসতে পারে, কিছু এমন কিছু পরিকল্পনা যেটা কিন্তু পরবর্তীকালে দেখা গেল আপনাদের অনেকটাই লাভ দিয়ে গেল। কিছু নতুন চিন্তা ভাবনা চলে আসলো মাইন্ডের মধ্যে যে এটা করব বা এটা শিখবো বা এই জিনিসটা করলে আমার বেটারমেন্ট আসবে, এরকম কিছু পরিকল্পনা আপনাদের চলে আসতে পারে। রাহু হচ্ছে ইলিউশন, বিভ্রান্তি তৈরি করে। শুক্রের সঙ্গে রাহু কিন্তু আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি করবে, কিছু করার মেন্টালিটি তৈরি করবে। পাশাপাশি আপনাদের ষষ্ঠপতি, আপনাদের কাজের প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে, কাজের প্রতি একটা অ্যাডহেসিভ ব্যাপার থাকবে, খুব সহজে কিভাবে কাজগুলোকে অল্প সময় করে নেওয়া যায় সেরকম একটা পরিস্থিতি আপনাদের তৈরি করা যাবে। মানে দশটা কাজ কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারছেন, এইরকম জায়গাটা কিন্তু দেখতে পাই। প্রেমজ সম্পর্কের মধ্যে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। আপনাদের প্রেমের কথা বিবাহে পরিণত হওয়ার জন্য ভালো। প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা শুভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা মার্কেটিং লাইনে আছে, যারা ধরুন গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, অভিনেতা অভিনেত্রী আছে, স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, শৌখিন দ্রব্যের ব্যবসা করে, ইমিটেশনের ব্যবসা করে, এই যে হোটেল রেস্টুরেন্ট চালায়, এদের কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পায়। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকেও কিন্তু শুভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে আপনারা ভালো পাবেন। পাশাপাশি আপনাদের সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন। সন্তানের কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে যেটা হয়তো আপনি ভাবছেনই না যে এই জিনিসটা হতে পারে, সে কিন্তু হট করে সেই জায়গাটা অ্যাচিভ করে গেল। মানে ভাবার অতীত কিছু ঘটে যেতে পারে সন্তানের দিক থেকে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো আপনি পরিকল্পনার মধ্যে নেই যে এই জিনিসটা করতে পারে আপনার সন্তান, কিন্তু সেটা হয়তো করেই ফেলল, এরকম জায়গা আছে।
ফলে শুক্রের উচ্চস্থ হয়তো আপনাদের জন্য অনেক বেটার ফল আনবে, কর্মজীবন থেকে ব্যক্তিগত জীবনের ওপর তার প্রভাব ফেলবে। এবার বুধ আসবে, বুধ আসবে সাতাশ তারিখে, মার্চ মাসের ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে বুধ আসবে। বুধ এসেই কিন্তু লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি করবে। এবার তৃতীয়ভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং ভাগ্যস্থানে দৃষ্টি, পাশাপাশি বুধ কিন্তু এখানে নিচস্থ হয়, কিন্তু এখানে যেহেতু শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে এবং এদের সম্পর্ক বন্ধুসুলভ, সেখানে কিন্তু নিজ ভঙ্গতা করে দেবে শুক্র এখানে বুধের। ফলে নিজ ভঙ্গ একটা রাজযোগ তৈরি করবে, যেটা কিন্তু আপনাদের জন্য হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট, হঠাৎ কোনো পজিটিভ খবর, হঠাৎ ভাগ্যের একটা সাথ আপনারা কিন্তু পেতে দেখা যাবে। ফলে মকর রাশির জন্য তৃতীয় ভাব যথেষ্ট পজিটিভ ভাব, যেটা রাহু দীর্ঘদিন বসে থেকে আপনাদের খালি ঘুরিয়ে গেছে, লাট্টুর মতো পাক খাইয়ে গেছে, খালি খেটেছেন, খালি ঘুরিয়েছে, কাজ হয়েছে কি হয়নি পরের কথা, কিন্তু ঘুরিয়েছে, এটা ওটা এটা ওটা অনেক কিছু করিয়েছে, কিন্তু বিভ্রান্তির মধ্যে করেছে। এক তো শনি সাড়ে চলছে, তার মধ্যে রাহু তৃতীয়, অযথা কিছু চিন্তা ভাবনা নিয়ে বেশি ব্যস্ত করে দিয়েছে। এবার তৃতীয়ভাবে যখন এই যোগগুলো তৈরি হবে তখন আপনাদের মধ্যেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন, ভাগ্যও একটা সুপ্রসন্ন হয়ে যাবে, কেন উচ্চ দৃষ্টিগুলো নিজ ভঙ্গ হচ্ছে, ভাগ্যপতি নিজ ভঙ্গ হচ্ছে ষষ্ঠপতি, ফলে আপনাদেরও কিন্তু একটা উদ্যম, আপনারা যারা বিশেষ করে রাজনীতিবিদ আছেন, যারা সামাজিক ক্রিয়াকর্মের সঙ্গে যুক্ত আছেন, যারা সোশ্যাল ওয়ার্কার আছেন, আশ্রমিক ক্রিয়াকর্ম করেন, কোনো আশ্রমের সঙ্গে যুক্ত আছেন, এদের দিক থেকে কিন্তু আপনাদের কিন্তু কাজের দিকে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন, কাজের দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ আসবে। ফলে আপনাদের কিন্তু মনের উদ্যম তিন গুণ তৈরি হয়ে যাবে, ভাগ্য আপনাদের সাথ দেবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো। ভাই বোনের কোনো অ্যাচিভমেন্ট এসে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আপনাদের ভালো ফল পাবেন। এবার রবি ঢুকবে সেখানে, রবি দেখুন আপনাদের অষ্টমপতি, রবি তৃতীয়ভাবে ঢোকার সঙ্গে সঙ্গে একটা গ্রহণযোগের এক্সিস তৈরি করবে এবং বুধাদিত্যের এক্সিস তৈরি করবে। সেখানে দাঁড়িয়ে আপনারা কোনো সামাজিক অ্যাওয়ার্ড পেতে পারেন, সামাজিক সম্মান পেতে পারেন। কোথাও গেলেন, আপনাকে বিশেষ অতিথি হিসেবে আপনাকে নিয়ে যাওয়া হলো, এরকম জায়গাগুলো কিন্তু আপনাদের আসতে পারে। কিন্তু শনি রাহু যোগ গ্রহণ যোগ হচ্ছে, ফলে আপনাদের কি করতে হবে, আপনাদের যারা হেড অফ the department আছে আপনাদের, তাদের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলা ভালো হবে। মনের ইচ্ছায় এমন কিছু বলে ফেলেন বা এমন কিছু করলেন যেটা হয়তো আপনার পক্ষে সমীচীন হলো না, তাই আপনার হেড অফ the department বা আপনার যে সুপ্রিম আছে তাদের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন, মাথা একটু ঠান্ডা রাখবেন। যখন চোদ্দোই মার্চ রবি আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে, সেই সময় থেকে আপনাদের কিন্তু একদিকে যেমন উদ্যম বৃদ্ধি পাবে, আবার কিছু কিছু ক্ষেত্রে ওভার কনফিডেন্স চলে আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখবেন। এবার আপনার জন্মছকে রবি যদি ভালো থাকে, রাহু ভালো থাকে, তাহলে কিন্তু এতটাও কিন্তু সমস্যা তৈরি করবে না। আবার যদি দেখা যাচ্ছে শুক্র বা বুধের দশা বা বৃহস্পতির দশা বা অন্যান্য গ্রহের দশা চলছে, তাহলেও কিন্তু সমস্যা হওয়ার জায়গা নেই। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে রাহু রবি এক জায়গায় বসে আছে বা রাহু রবি দশা চলছে, তাহলে কিন্তু কোথাও একটু আপনাদের দেখা যাচ্ছে কোনো সরকারি অনুদান নিতে গিয়ে সরকারি ক্ষেত্রে কোনো অর্থদণ্ড দিতে হলো, এই জায়গাটাও কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। বুধাদিত্যের এক্সিস যথেষ্ট ভালো, সেটা আপনাদের মান সম্মান বাড়িয়ে তুলতে পারে কোনো কোনো ক্ষেত্রে, সেই জায়গাটাও দেবে। এবং শনি সেখানে গোচর করবে সাতাশে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ। স্যাটার্ন যখন গোচর করবে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ আপনাদের মীন রাশিতে, ফলে এক তো আপনাদের শনির সাড়ে সমাপ্তি হয়ে যাবে, কিন্তু দ্বিতীয়ভাবে একাধিক গ্রহের সন্নিবেশ ঘটে যাবে। শনি রাহুর যোগটা কিন্তু শ্রাপিক যোগ বলা হয়, অভিশপ্ত যোগ বলা হয়, আবার এই যোগটাকেও নাগমণি যোগ বলা হয়। ফলে এই যোগটা যেমন ভিখারি থেকে রাজা বানাতে পারে, আবার রাজা থেকে ভিখারিও করতে পারে। যাদের ক্ষেত্রে এই যোগটা জন্মছকে দ্বিতীয় ভাবের সঙ্গে যুক্ত আছে, একাদশ ভাবের সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ যেমন জীবনে প্রচুর ধন সম্পত্তি চলে আসে, আবার দেখা যায় প্রচুর ধন সম্পত্তি থেকে যদি ম্যালেফিকভাবে থাকে, অশুভ থাকে, তাহলে ভিখারি হতেও দেখা যায়। ফলে আপনাদের তৃতীয়ভাবে এই যোগটা তৈরি হচ্ছে। ফলে মার্চ মাসের আঠাশ তারিখের পর থেকে যদি আপনার জন্মছকে এরকম যোগ থেকে থাকে বা শনি রাহু যোগ যোগ চলে থাকে, তাহলে এবং আপনার জন্মছকে যদি শনি রাহু ম্যালেফিক থাকে, অশুভ থাকে, তাহলে একটু সাবধান থাকতে হবে। হয়তো এমন কোনো কাজ করেছেন যার কিন্তু আপনার ফল পাওয়ার সময় দেখতে পাওয়া যাবে, যেটা হয়তো করা উচিত ছিল না, সেই রকম কোনো কাজ করেছেন, ফলে তার একটা ফিডব্যাক আপনাকে পেতেই হবে, একটা পানিশমেন্ট কিন্তু পেতে হতে পারে। আবার দেখা যাচ্ছে যদি কোনো ভালো কাজ করে থাকেন, তাহলে সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু সবার কাছে গ্রহণীয় হয়ে উঠতে পারে। আমি বললাম যে এই যোগটা দুটোভাবেই ফল দেয়। শনি রাহু যোগটা এমন একটা যোগ, এটাকে যদি ভালোভাবে থাকে তাহলে ভালো ফল দেয়, খারাপভাবে থাকলে চরম খারাপ ফল দেয়। সেটা নির্ভর করে আপনার জন্মছকে শনি রাহু কীরকম আছে তার উপরে। তাহলে এখানে এই গ্রহ পাঁচটা নিয়ে গোচরের উপর দাঁড়িয়ে শেষ কথা বলা সম্ভব না, কেউ বলতে পারবে না। ফলে যেটুকু আমি সম্ভাবনা আছে সেইগুলো নিয়ে আলোচনা করছি। এবার যদি দেখেন যে সত্যি আপনার জন্মছকে এরকম গ্রহের দশা চলছে না বা এরকম যোগ নেই, তাহলে ভয়ের কিছু জায়গা নেই।
সেখানে কিন্তু বেটারমেন্ট দিয়ে দিতে পারে। হয়তো এমন কিছু অ্যাচিভমেন্ট দিয়ে দিল, বিদেশ যাত্রা করিয়ে দিল বা আপনাকে ফেমাস করিয়ে দিল, এরকমও যোগ কিন্তু হয়। অনেককে দেখা যায় হঠাৎ করে ফেমাস হয়ে যায়, সেই জায়গাটা কিন্তু দেখা যায়। তাদের ছকেও হয়তো এরকম যোগ থাকতে পারে। তাদের ছকে দেখবেন শনি বা রাহুর প্রবলেম আছে। রাহু এখানে মেনলি কিন্তু প্রবলেম তৈরি করবে, কারণ শুক্র, রবি, বুধ এরা কিন্তু আপনাদের শুভ ফল দেবে, কিন্তু রাহু এখানে সবগুলো গ্রহকে নিজের গ্রিপে এনে হঠাৎ কিছু চেঞ্জ আনার চেষ্টা করবে, কিছু পরিবর্তন এমন আনার চেষ্টা করবে যেটা হয়তো সমীচীন নয়। ফলে আপনারা কি করতে পারেন, গঙ্গায় কিন্তু আপনারা একটা কালো কাপড় নিয়ে আপনারা গঙ্গায় কয়লার গুঁড়ো, গোটা মুগ ডাল সবুজ রঙের, সেটা একটা কাপড়ে বেঁধে শনিবার দিন গঙ্গায় ভাসাতে পারেন। ডাব একটা নারকোল নিয়ে মাথায় সাতবার ঘুরিয়ে ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে আপনারা একটা নীল কাপড়ে বেঁধে গঙ্গায় শনিবার ভাসাতে পারেন। পাশাপাশি আপনারা কোনো সূর্য প্রণামটা করতে পারেন। অবশ্যই পাখিকে সকালবেলা কিছু খাবার দিতে পারেন। এবং যারা ধরুন কোনো একটা ঝামেলার মধ্যে পড়ে গেছেন, যেটা হয়তো আপনার বা পড়ে যেতে পারেন, যেটা হয়তো আপনি আশাই করেননি এরকম একটা ঝামেলায় পড়ব, এরকম কোনো ঝামেলায় পড়ে গেছেন বা ফিনান্সিয়াল দিক থেকে খুব একটা ক্রাইসিস চলছে, তাহলে আপনারা কি করতে পারেন, আপনারা আটার গুলি করে নেবেন। আটার গুলি করে অবশ্যই তাতে একটু চিনি দিয়ে যদি মাছকে কোনো পুকুরে বা নদীতে মাছকে খাওয়াতে পারেন প্রতিদিন ধরে বেঁধে, কিন্তু জানবেন আপনারা অনেক বড় কঠিন আর্থিক সমস্যা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবং শনির বা রাহুর এই যে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, এর কুপ্রভাব থেকেও কিন্তু আপনারা বেরিয়ে এসে এর শুভ ফলটা পেয়ে যাবেন। আমি বলার চেষ্টা করলাম এমন না যে আপনাদের সবগুলোই ঘটবে বা সবগুলো এরকম যোগ আছে বলেই সবগুলোই হবে, কারণ আমি একটু বোঝানোর জন্য একটু মানে বিশ্লেষণ করার চেষ্টা করলাম মকর রাশির, যাতে একটুখানি এই সময়টা হয়তো দেখা গেলো এমন চেঞ্জ আসলো সে বুঝতেই পারলো না, আপনারা বুঝতেই পারলেন না যে কেন আসলো, কি কারণে আসলো, বা এটা কি শুভ হচ্ছে না অশুভ হচ্ছে। তাই আমি এইটা আলোচনা করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের মনে হয় যে আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে আলোচনা করার দরকার আছে, আপনাদের সঙ্গে সরাসরি আমি কথা বলবো এবং এক ঘন্টার মানে টাইম কোনো লিমিট নেই, যতক্ষণ আপনাদের শখ সম্পর্কে আলোচনা করা টোটাল ডিটেলসে আলোচনা করে দেবো। তার জন্য আপনাদের সামান্য শুল্ক দিতে হবে এবং ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন। অনলাইনে আপনারা কথা বলবেন, ভিডিও কল করে বা ফোন কলিং করে আপনাদের সমস্যা মেটাতে পারেন। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে, আবার বলে দিচ্ছি লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।